আপনারা দেখতে পাচ্ছেন একটি কাগজের তৈরি ফ্যান কলমের উপরে ঘুরছে, বাতাস লেগে বেশ জোরেই ঘুরছে। এই ফ্যানটি তৈরি করেছে আমাদের স্কুলের তৃতীয় শ্রেণীর ছাত্র আরিয়ান খান। এই ফ্যানের পাশে বসে আছে আরিয়ান খান এবং তার জ্যামের যে বক্স আছে, বক্সের ওপরে কলম দাঁড় করে রেখেছে এবং সে কলমের গোড়ায় অর্থাৎ আগালে তার তৈরি কাগজের নৌকা, কাগজের পাখাটিকে লাগিয়ে দিয়েছে। আর সে পাখাটি বাতাস লেগে অত্যন্ত জোরে ঘুরছে। দেখতে বেশ সুন্দর লাগছে এবং সবাই এটা নিয়ে আনন্দ প্রকাশ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি আরিয়ান খানকে জিজ্ঞেস করবো সে কি মানে কি কি দিয়ে তৈরি করেছে এই ফ্যানটি। আচ্ছা, তোমার নাম কি বলো?
আরিয়ান খান।
হ্যাঁ, মানে কোন ক্লাসে পড়ো?
3।
কি দিয়ে তৈরি করেছে এটি?
কাগজ।
আর?
কাগজ।
কাগজ দিয়ে তৈরি করেছে, তারপর কলমে আটকেছো?
কলম আটকেছি।
আচ্ছা, বাহ। আর কি কি তৈরি করতে পারছো কাগজ দিয়ে? আর কি কি পারছো তৈরি করতে?
বেলুন, ব্যাগ।
নৌকা?
নৌকা।
নৌকা পারছো? বাহ, খালি মানিব্যাগও পারছো? বাহ, বেশ সুন্দর সুন্দর হয়েছে তোমার এই কাজটি। আর সেগুলো এরপরে ওগুলো দেখবো।